এই তো আমার রাজ ভাই চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমার রাজ ভাই চলে আসছে। তো ভাইয়ের সাথে আগে মুসাফা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম kawchar ভাই, এই তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনার অপেক্ষায় এতক্ষণ ছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা, প্রচুর বৃষ্টি তো, আসতে একটু ঝামেলা হয়েছে, রাস্তা একটু সমস্যা তো।
তো প্রচুর কষ্ট হয়েছে ভাইয়া আসলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে প্রচুর বৃষ্টি, তো যাক যাক, তো কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে না তো?
না কষ্ট তেমন হয় নাই, আসলে ভাবির হাতের খিচুড়ি খাবো উটের মাংস দিয়ে।
জি জি, ও আচ্ছা, তো ভাবিও
আসলে উটের যে মাংসটা, এটা কি আপনি সৌদি আরব থেকে আনাইছেন?
হ্যাঁ এটা সৌদি আরব থেকে আনাইছি তো আজকে।
আচ্ছা দর্শক, আজকে kawchar ভাইয়ের বাসায় আসছি, ভাবি উটের মাংস রান্না করছে, খিচুড়ি দিয়ে খাবো। বৃষ্টি পড়তেছে তো এই জন্য খিচুড়ি দিয়ে খাবো। তো সবকিছু কি রেডি?
তো ভাই আপনার অপেক্ষায় আছে? হ্যাঁ ভাই, আপনার ভাবি আপনার অপেক্ষায় আছে, তো খিচুড়ি রান্না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, তাহলে আমরা আপনার বাসায় যাই।
জি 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 জি, চলেন, উঠেন উঠেন। আমি এই সাইডে উঠবো ভাইয়া, আমি এই সাইডে উঠি তাহলে।
হ্যাঁ এই পাশে উঠেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন। তো আমার আজকে খুবই খুশি লাগছে ভাই, আপনার জন্য উটের মাংস আনছি, আবার খিচুড়ি। আল্লাহ,
আচ্ছা কোন রোডে যাব?
আমরা এই সামনে গিয়ে হাতের ডান দিয়ে ওই একটু একটু ওই কাফাটি উচ্চ বিদ্যালয়ের এই সাইড দিয়ে যেতে হবে। ডাইনে, হ্যাঁ ডাইনে, একটু ডাইনে যান, হ্যাঁ এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি চলছে, জানালার বাহিরে টুপটাপ বৃষ্টি, আর ভেতরে আমাদের ছোট্ট হাসির রাজ্য। কিছু সম্পর্কের কোনো রং লাগে না, লাগে শুধু সময় মতো পাশে থাকা।
আচ্ছা ভাই চলেন, আসলে এই বৃষ্টির ভিতরে বৃষ্টি
না যাবো তো, বৃষ্টি তো, মানে ছাতা ছাতা আর দুই একটা হইলে ভালো হইতো, ওরা আসলে যাইতে পারতো।
আসলে ভাই বাসায় ছাতা হচ্ছে ভাই, ছাতা একটা ছিল তো, মানে আমি চলেন ভাই চলেন, ভাইয়াদের আবার পরে নিয়ে যাবেন।
তোমরা তাহলে থাকো, আমরা ওই ছাতা পাঠিয়ে দিতেছি। আচ্ছা আসেন আসেন। যাক, মানে বৃষ্টির মধ্যে খিচুড়ি খাবো, হ্যাঁ তো সেক্ষেত্রে বৃষ্টি না আসলে তো হবে না।
জি জি, উটের মাংস ভাই আপনাদের জন্য, মানে বিশেষ করে আমি উটের মাংসটা নিয়ে আসছি খুব ই কইরা আর কি, পাই না, খুব কষ্ট করে আনছি আর কি।
<laughs> উটের মাংস কোত্থেকে আনছেন?
এটা হচ্ছে আপনার সৌদি আরব থেকে এক ভাইরে ফোন দিছিলাম, সে আগে আয়না রাখছিল, পরে আর কি আপনার আমার হাতে পৌঁছাইছে যে কালকে। তো এই কারণে আপনার আজকে আসতে বলছি, এই সময় আবার বৃষ্টি, মানে একসাথে সবকিছু।
ও আচ্ছা, যাই হোক, মানে আমার তো আর তর সইতেছে না, মানে উটের মাংস দেওয়া খিচুড়ি খাবো।
চলেন চলেন, কালারটা দেখেন ভাই খিচুড়ির, খালি কালারটা দেখেন।
আহা। <laughs>
আসেন ভাই, আসলে আমাদের পুলটাও খুব একটা,
ও মাশাআল্লাহ, কত সুন্দর সাঁকো না, ব্রিজ, কাঠের ব্রিজ।
আর এটা আমাদের গ্রামে আর কি পুল বলে আর কি, পুল বলে।
ও পুল বলে, গ্রামে পুল বলে, এটা কি মানিকগঞ্জের ভাষা?
জি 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 জি, মানিকগঞ্জের আঞ্চলিক ভাষা আর কি, ওই আঞ্চলিক ভাবে আগের মানুষ ভাই ভয়ে আসলে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো দেখতেছি ডলতেছে।
তো সামনে আমাদের এমপি আসতেছে, ইনশাল্লাহ আমাদের এটা ঠিক করে দিবে ইনশাল্লাহ, এই নির্বাচনের পরে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে আর কি।
যাক যাক, অনেক অনেক সুন্দর।
আসেন ভাই আসেন, আসেন ভিতর আসেন ভাই। এই তো বাবা,
এই পিচ্চি, কেমন আছো বাবা?
এটা হচ্ছে আমার ছেলে ভাই, এটা আমার ছেলে, আর এটা হচ্ছে আমার ভাতিজা।
কেমন আছো তুমি? ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা আমার ভাতিজা। বাবা টিভি দেখে, দেখেন না তিনটা বইরা টিভি দেখে।
কি খবর তোমার?
টিভি দেখে সবসময় না?
মাদ্রাসায়ও লেখাপড়া করে আর কি।
আচ্ছা আচ্ছা।
ভাই দেখি দেখি দেখি
আরে ভাই দিয়েন না তো ভাই, থাক খাবো না ভাই। আপনি খিচুড়ি আর উটের মাংস খাওয়াবেন, আপনি রান্না করছেন দেশি মুরগির মাংস, এটা কি চইলো?
ভাই, ঘটনা হয়েছে আপনার ভাবিরে বলছি যে ফ্রিজে থেকে উটের মাংসটা রান্না করো, আইসে দেখি রান্না করে নাই, মানে ফ্রিজে গলে নাই, বরফ গলে নাই, বরফ করে আসছিল।
তা যে আপনি যে আমার যে নিয়ে আসলেন, আমি যে একটা গাড়ি নিয়ে আসছি, আমার তো তেল খরচ গেছে 2000 টাকা ভাই।
না ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
গ্রামের রাস্তায় গাড়ি ঢোকানো যায়?
যাক ভাই খান ভাই, এখন আনছি।
আর আপনি এখন রান্না করে রাখছেন, এই উঠো তো, খাবো না, উঠো।
না না ভাই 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 খান ভাই, খান ভাই, খান ভাই, খান, আজকের মতো খান, ইনশাল্লাহ পরের বার হবে ভাই, পরের বার হবে।
না না ভাই, সম্ভব না ভাই, না সম্ভব না, সম্ভব না। উটের মাংস খাইছি গেলবার কুরবানির ঈদে, আমি ভাবছি আজকে আপনার বাসায় খাবো। সত্যি কথা আমি 3 দিন আমি পরে বিরাজ করছি জানেন না, কেমনটা লাগে তাইলে।
আহা আসলে সো স্যাড ভাই। ঠিক আছে ভাই, ভাই খান, আর কি বলবো ভাই, প্লিজ প্লিজ ভাই, ভালো লাগবে আপনার ভাবির হাতের রান্না তো, ভাবির হাতের রান্না তো খুব ভালো হবে, একবারে সেরা হবে।
আর কি করবো এখন, আসছি আপনার বাসায়, না খাইলে তো হবে না। দেখি তো, আমি তো এই জন্যই তো আপনি বলছেন আমি চলে আসি। আপনি বলেন যে এই যে বিবির হাতের রান্না খিচুড়ি, মানিকগঞ্জের খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি আসলে মানিকগঞ্জের ঐতিহ্য বলি আর কি, খুব ভালো ভাই, ভালো লাগবে আপনার, আপনার ভাবি খুব ভালো রান্না করে।
আচ্ছা দেন, খায়া দেই কেমন লাগে। এটা কি দেশি মুরগির মাংস?
জি জি জি, দেশি মুরগির মাংস এবং কি আপনার খিচুড়ির সাথেও গোস্ত আছে।
ও, দেশি মুরগির মাংস না?
জি একটা খান, একটা খায় দেখেন।
ও আচ্ছা, না দেশি মুরগির মাংস হইব আর কি।
এই বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে ভাই?
রান্নাটা তো অনেক টেস্ট হয়েছে, মনে হচ্ছে আমার বিবির হাতে রান্না খাচ্ছি, অনেক মজা।
আপনার ভাবি রান্না করছে ভাই, তাই না? আচ্ছা যাক, আমরাও তো খাইছি আপনাদের বাসায়, অনেক টেস্টি।
আর না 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 না, আর লাগবে না, আর লাগবে না, না।
কি বলেন, নেন।
বাড়ির সামনে এসেই মনে হচ্ছিল যেন কারো জন্য অনেক আগে থেকেই অপেক্ষা করছিল এই ঘরটা। ভেতরে ঢুকতেই দেয়ালগুলো যেন খুশিতে হাসতেছিল। ভাইকে উটের মাংস খাওয়ানোর কথা ছিল, মাঝখানে একটু ভুল বুঝাবুঝি, তাই কিছুটা মন খারাপ হয়েছে মনে হয় ভাই। কিন্তু গ্রাম্য দেশি মুরগি আর ভালোবাসা একসাথে দিলে কে না খায় বলেন। শেষমেশ ভাই খাইলেন, খুশিও হলেন। হঠাৎ করে ভাই এমন ভাবে লেবু চিপড়াচ্ছে, তারপর ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এমন ভাবে লেবু চিপড়ানোর কারণ কি? ভাই দেখে উত্তর দিল,
লেবুর গ্রানটা অনেক সুন্দর। এটা কি আপনার গাছের লেবু?
জি জি, আমাদের কাছে লেবু।
মানে এখানে যেটা দেখছিলাম আমরা।
জি জি জি, ওইটাই ওইটাই।
ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমার ভাই লেবু চিপড়িয়ে খেয়ে খুবই স্বাদ পেলেন। পাশে মামা ভাই তো তারাও খেয়ে খুবই মজা পেলেন। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
তো ঠিক আছে ভাই, খিচুড়ি আর হচ্ছে গিয়া দেশি মুরগির মাংস খাইলাম, মানে ওই দুধের স্বাদ গলে মিটাইলাম আর কি।
আসেন
আপনি খাওয়াইবেন উটের মাংস।
ভাই, যা বলেন তো, আজকে কি খেয়ে কেমন লাগছে এটা বলেন।
না না, খুবই ভালো লাগছে আসলে, মানে মানিকগঞ্জের ঐতিহ্য বলেন যে আপনি খিচুড়ি এবং মাংস খুবই ভালো লাগলো, কিন্তু আমি মিস করতেছি ভাই উটের মাংস।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পরের বার উটের মাংস খাওয়াবো ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া শেষ, গল্পও শেষ। এবার একটু আয়নায় নিজেকে দেখে শেষবারের মতো গুছিয়ে নিচ্ছে স্মৃতি, যেন মনও সাজিয়ে নিচ্ছে আজকের দিনের জন্য।
ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ হাফেজ। বৃষ্টির ভিতরে কষ্ট দিলাম।
আরে না, কষ্ট না, যে আসছি গ্রামের প্রাকৃতিক পরিবেশটা দেখলাম, খুবই ভালো লাগলো। আর ভাবিরাতের খিচুড়ি, মানে বিশেষ করে উটের মাংস আমি এখনো মিস করতেছি।
ইনশাল্লাহ পরের বার হবে। ঠিক আছে ভাই, দেখে শুনে যাবেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
যারা পাশে আছে, মন দেয়, সময় দেয়, তাদের কাছে টাকা কিছুই না। ভাইয়ের ভালোবাসা, হাসি আর একটা দিনের গল্প, এটাই আমাদের আসল উপহার। আর ভাই, উটের মাংসের প্রমিস তো থাকলোই, ইনশাআল্লাহ পরের বার না খাইয়ে ছাড়বো না।